সফল। মুমিনদের অন্তরে কোনো অশান্তি থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, অভাব অনটন থাকবে না। মুমিনরা কামিয়াব। الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ ওই মুমিনের, যে সমস্ত মুমিনরা প্রশান্তি লাভ করবে, করেছে, তাদের গুণাবলী বলতে গিয়ে বললেন, তারা বিনয়ের সাথে, নম্রতার সাথে, ইখলাসের সাথে একমাত্র আল্লাহর জন্য নামাজ আদায় করবে। তারা আল্লাহর জন্য নামাজ আদায় করবে। এই নামাজ যারা পড়বে, তারা দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কয়েকটি গুণাবলীর কথা বলেছেন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। তারা অনর্থক কোনো কথাবার্তা বলবে না, অনর্থক কাজ থেকে তারা বিরত থাকবে। যে কাজে, যে কথায় ইবাদত হয় না, সওয়াব হয় না, নেকি হয় না, ওই কাজ থেকে তারা দূরে থাকবে, ওই কাজ তারা করবে না। যে কোনো কাজ করবে, এটা সওয়াব কিনা দেখবে। যে কোনো কথা বলবে, এই কথার মাধ্যমে সওয়াব হচ্ছে কিনা দেখবে। আনিল লাগwi মুরিদুন। অনর্থক কথা থেকে, কাজ থেকে তারা মুখ ফিরিয়ে ফেলবে, তারা অনর্থক কোনো কাজ করবে না। কোন মুমিন অনর্থক কোনো কথা বলতে পারবে না, অনর্থক কোনো কাজ করতে পারবে না। মুমিনের প্রতিটি কাজ হবে আল্লাহর ইবাদত, প্রতিটি কাজ। তুমি সকাল থেকে বিকাল, রাত থেকে ফজর, যে কাজ করবেন সবগুলো আল্লাহর ইবাদত। এভাবে আপনার কাজকে সাজাতে হবে। আল্লাহর ওলিরা খুব সতর্ক থাকে। এক আল্লাহর ওলি বাজার থেকে একটা মাছ ক্রয় করেছেন, বড় মাছ। বড় মাছটা কতটুকু যাওয়ার পরে নিজের মাথার উপর একটা রুমাল ছিল, দামি রুমাল, সুন্দর রুমাল। ওই রুমাল দিয়ে মাছটা পেঁচিয়ে ফেলেছে। একটা দামি রুমালের মধ্যে একটা মাছ, মাছ তো স্বাভাবিক কাদা ময়লা থাকে উপর থেকে, মাছটা পেঁচিয়ে ফেলেছে।
আল্লাহর ওলি পথ দিয়ে হেঁটে যাচ্ছে। অনেকে জিজ্ঞেস করলো, "ভাই, আপনার এই মাছটা সুন্দর একটা দামি রুমালের মধ্যে কেন পেঁচিয়ে ফেললেন? কারণ কি? আপনি তো এটা বাহিরে ফেলতে পারতেন, ভিতরে আপনি কেন রুমালের উপরে নিয়ে নিলেন?" তখন আল্লাহর ওলি বলল, "ও আমার বন্ধুরা, আমি যখন পথ দিয়ে হাঁটি, আল্লাহ আল্লাহ করি। কি করি? আমি যখন পথ দিয়ে হাঁটি, আমার মুখে জিকির থাকে, আল্লাহ, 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 আল্লাহ। আমার মুখের মধ্যে মাওলা পাকের জিকির থাকে, কিন্তু আমি দেখলাম মাছটা বড় হওয়ার কারণে মানুষ আমাকে জিজ্ঞেস করে, "হুজুর, মাছটা কত নিয়ে নিয়েছেন?" জিজ্ঞেস করে কি করে না মানুষ? আপনি যদি গরু নিয়ে যান, মহিষ নিয়ে যান, কোরবানির আগে মাছ নিয়ে যান, জিজ্ঞেস করে, "গরু কত?" এটা মানুষের একটা চাহিদা। মনে হয় যেন এর দাম না জানলে তার ভাত হজম হবে না। ভাই, এটা কত? এ কত? জবাব দিতে দিতে কি একেবারে অবস্থা খারাপ। বলে, আমি আল্লাহ আল্লাহ জিকির করি, মানুষ আমাকে জিজ্ঞেস করে মাছটা কত, আমি বলি 2 আনা, কয় আনা। আবার কতটুকু আসে, আর একজন জিজ্ঞেস করে মাছটা কত, আমি বলি 2 আনা। আমি হঠাৎ করে চিন্তায় পড়ে গেলাম, পেরেশানিতে পড়ে গেলাম, আমার অন্তরে একটা ভয় চলে আসলো। আমি আল্লাহ আল্লাহ জিকির করি, আল্লাহ আল্লাহ, মধ্যে মধ্যে ঢুকতেছে 2 আনা, 2 আনা, কয় আনা? আল্লাহ আল্লাহ, 2 আনা, আল্লাহ আল্লাহ, 2 আনা। কারণ মানুষ আমাকে জিজ্ঞেস করে কত টাকা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করে, আমার বন্ধু, তুমি আমার জিকির করেছিলে ভালো, আমি খুব খুশি, কিন্তু দেখলাম তোমার জিকিরের মধ্যে মধ্যে 2 আনা, 2 আনা, এটা কার জিকির, এটা কার জিকির করলাম? এই ভয়ে মানুষ যেন আমাকে আর জিজ্ঞেস না করে, আমার দামি রুমালের ভিতর আমি মাছটা নিয়ে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। عن اللغو মুরিদুন। মুমিনরা অনর্থক কোনো কাজ করে না, বেকার কোনো কাজ করে না। মুমিন কাজ করবে, ইবাদত হবে। মুমিন কথা বলবে, ইবাদত হবে। মুমিন হাঁটবে, ইবাদত হবে। মুমিন ঘুমাবে, ইবাদত হবে। মুমিন নাস্তা করবে, ইবাদত হবে। মুমিনের প্রতিটি কাজ হবে আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মুমিনরা কামিয়াব হয়ে গেছে।
মুমিনের এক নম্বর গুণ হলো সে নামাজ পড়বে। নামাজ ছাড়া মুমিন হিসাবে দাবি করা যাবে না। আমার নবী বলেছেন, আপনার বাইনার রাজুলি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন কাফের, একজন মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। পার্থক্য হলো মুমিন নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না। মুমিন যারা আছে তারা মসজিদে আসে, কাফেররা মসজিদে আসে না। পার্থক্য। অন্য কোনো পার্থক্য দেখা যায় না। কাফেররা যেভাবে খায়, আমরা সেভাবে খাই। কাফেররা যে পোশাক আদি পরে, আমরা প্রায় সেম। কাফেরের সাথে চক্ষু দিয়ে, হাত দিয়ে শারীরিক কোনো পার্থক্য দেখা যায় না। কাফেরদের সাথে মুমিনের সাথে পার্থক্য হলো নামাজ। মুমিনরা নামাজ পড়ে, কাফেররা নামাজ পড়ে না। সুতরাং যারা নামাজ পড়বে, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত
মুমিনদের গুণাবলী বলতে বলতে বলেছেন, والذين يرثون الفردوس هم فيها خالدون। এবার আয়াতের শেষে আল্লাহ বলেছেন, যারা নামাজ পড়বে, অনর্থক কথাবার্তা বলবে না, যাকাত আদায় করবে, লজ্জাস্থান হেফাজত করবে, নামাজকে যথাযথ সময়ে আদায় করবে, তারা জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তারা জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হয়ে যাবে।
তারা জান্নাতে যাবে। তাহলে জান্নাত, সেখানে আর কোনো অশান্তি নাই, পেরেশানি নেই।
আপনি দুনিয়াতে নামাজ পড়বেন, বাহ্যিকভাবে অনেকে দেখবে আপনার টাকা পয়সা কম, আপনার পোশাক আদি তেমন ভালো না, কিন্তু আপনি যদি নামাজি হন, আপনার অন্তরে যে প্রশান্তি, আপনার পরিবারের যে শৃঙ্খলা, শান্তি, এটা আপনি একটা শান্তির বাগানে বসবাস করবেন। আর মৃত্যুর সাথে সাথে আপনার ঠিকানা হবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমরা নামাজ ছাড়ব না। নামাজ। আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইল্লা যিল্লুহু। কিয়ামতের দিন সাত আসমান যখন 12 সূর্য আপনার মাথার উপর চলে আসবে, কারো ঘাম হাঁটু পর্যন্ত হবে, কারো ঘাম কোমর পর্যন্ত হবে, ঘাম বের হবে গরম। আজকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আমাদের সূর্য, ওখান থেকে একটু ফোকাস দিলে আমরা গরম সহ্য করতে পারি না। করে কি করে? হিট স্ট্রোক, এত গরম, এই সূর্য যদি আপনার মাথার উপর চলে আসে, সহ্য করা সম্ভব? হ্যাঁ, কত হিট স্ট্রোক হবে? কিয়ামতের দিন মাথার উপরে চলে আসবে, এমন গরম হবে, ঘাম বের হয়ে ঘামগুলা আগুনের মতো হাউ হাউ করে জ্বলবে বন্ধুরা। কঠিন অবস্থা। ঠিক ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। সাত শ্রেণীর মানুষ আরশের নিচে ছায়া গ্রহণ করবে, আরাম আয়েশে তারা বসে থাকবে, আরাম আয়েশে থাকবে। এক নম্বর আল ইমামুল আদিল, এক নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ অভিভাবক, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ পিতা, ন্যায়পরায়ণ সভাপতি, ন্যায়পরায়ণ আমির। সেই ন্যায়পরায়ণ আমিরটা কিয়ামতের দিন কঠিন সময় আল্লাহর আরশের নিচে থাকবে। বলেন সুবহানাল্লাহ। বর্তমান ইনসাফের বড় অভাব, ইনসাফ নাই, কি নাই? আমাদের সমাজে, রাষ্ট্রে কোনো ইনসাফ বলতেন। আমাদের দেশে যত ফিতনা আছে, যত সমস্যা আছে, সব কিছুর পিছনে কি? ইনসাফ না। সুতরাং ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। সব জায়গায় অন্যায় চলতেছে। কি চলতেছে? অন্যায়। অন্যায়ভাবে অপরের টাকা খেয়ে ফেলতেছে, অন্যায়ভাবে জনগণের টাকা শেষ, অন্যায়ভাবে আরেকজনকে জেলখানায় ঢুকিয়ে রেখেছে, অন্যায়ভাবে আরেকজনকে মিথ্যা মামলা দিয়েছে, ইনসাফ বলতে না। আজকে যিনি ন্যায়পরায়ণ হবে, ইনসাফকার হবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে আরশের নিচে ছায়া দেবে। ন্যায়পরায়ণের জন্য, ইনসাফ করার জন্য আপনার প্রধানমন্ত্রী হতে হবে না, হতে হবে না, আপনার এমপি মন্ত্রী হতে হবে না। আপনার আন্ডারে যারা আছে তাদের উপর আপনি ইনসাফ করেন। আপনি পিতা, আপনার আন্ডারে আপনার ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, তাদেরকে ইনসাফ করেন। আপনি কোথাও সভাপতি, আপনার আন্ডারে যারা আছে তাদেরকে ইনসাফ করেন। আপনি কোন একটা সংগঠনের আমির, আপনার আন্ডারে যারা আছে তাদেরকে আপনি ইনসাফ করেন। আপনি বড় ভাই, আপনার ছোট ভাইদেরকে আপনি ইনসাফ করেন। আপনি শিক্ষক, ছাত্রদেরকে ইনসাফ করেন। এরকম আপনি যেই পর্যায়ে ইনসাফ করবেন, এই হাদিসের মেসদাক আপনি বনে যাবেন। আল্লাহ আপনাকে আরশের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। আল ইমামুল আদিল। दुनियाए अदालत में तेरा नाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। दुनियाए सखावत में तेरा नाम रहेगा, दुनियाए सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा।
दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा,
हैदर ही तेरे नाम से इस्लाम रहेगा, हैदर ही तेरे नाम से इस्लाम रहेगा। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ইনসাফ কায়েম করেছিল, এমন ন্যায় বিচার কায়েম করেছিল, কিয়ামত পর্যন্ত ন্যায় বিচারের জন্য মানুষ স্মরণ করবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। फारूक तेरे नाम से इस्लाम रहेगा।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে ফারুক আজমের মতো
অনেক ভাইয়ের একটা ওয়ার্ডের মেম্বার হয়ে গেছে, অনেক ভাইয়ের একটা থানার এমপি হয়ে গেছে, অনেক ভাইয়ের উপজেলার চেয়ারম্যান হয়ে গেছে, অনেক ভাইয়ের মন্ত্রী হয়ে গেছে, অনেক ভাই হয়ে ছোট্ট একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে। কিন্তু ন্যায় নাই, ইনসাফ নাই, সব দলীয়করণ, চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, তালতো ভাই, সব তাদের দায়িত্বে। প্রধানমন্ত্রী তার আত্মীয় স্বজন, তার দেশি, তার মসলকের যারা আছে তারা, আর হাজার হাজার মানুষদের তার দল করে না, সবাইকে জুলুম করতেছে, ঠিক কিনা?
একটু সুযোগ পেলেই কিভাবে জুলুম করবে, কিভাবে দলীয়করণ করবে, আত্মীয়করণ করবে, এই প্রচেষ্টায় আমরা।
কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ন্যায়পরায়ণ বাদশাকে আরশের নিচে ছায়া দেবে। বর্তমান যারা বাদশা, বর্তমান যারা কমিশনার, বর্তমান যারা মেম্বার, ন্যায় আছে নি? কোনো ন্যায় নেই। সব অন্যায় আর অন্যায়। আর যারা ন্যায় করে তাদেরকে টিকতে দিবে না। একজন চেয়ারম্যান হয়ে যদি সে ন্যায় করে, চেয়ারম্যানের আন্ডারে 7, 8, 10টাতে মেম্বার আছে, তারা সবাই মিলে অভিযোগ করে, কারণ সবার চুরি ডাকাতি বন্ধ, সবার চুরি ডাকাতি বন্ধ। একজন মেম্বার যদি ন্যায় করে, সবাই মিলে অভিযোগ করে, থাকতে দেয় না। আপনি কোন একটা জায়গায় কাস্টমে একটা ভালো মানুষ আসে দেখেন, বান্দরবন পাঠাই দিবে,
রাঙ্গামাটি পাঠাই দিবে। এখানে থাকলে খাইতে হবে, ডিস্টার্ব করবে। মেম্বার হলে খাইতে হবে, কমিশনার হলে খাইতে হবে, খাবেন না, চলে যাবেন। অন্যায়ের জোয়ার চলতেছে সব জায়গায়, অন্যায়ের অন্যায়, জুলুম আর জুলুম, ন্যায় বলতে নাই, ন্যায় বলতে নাই। আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দেবে। আমার বিষয়বস্তুর মধ্যে যেটা বলেছিলাম, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। আরেক শ্রেণীর মানুষ যারা আরশের নিচে ছায়া পাবে, যাদের অন্তরটা মসজিদের সাথে সব সময় লাটকানো থাকে। বলেন সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়ে বাসায় চলে গেছে, মসজিদ থেকে বাসায় গেছে, কিন্তু অন্তরটা মসজিদে। কখন জোহরের আজান হবে, জোহরের নামাজ পড়ার পরে বাসায় চলে গেছে, মসজিদটা, অন্তরটা মসজিদের সাথে, কখন আসরের নামাজ হবে, আসরের নামাজ পড়ে বাসায় গেছে, কখন মাগরিবের নামাজ হবে, অন্তরটা মসজিদের সাথে লটকানো। মাগরিবের নামাজ পড়ে বাসায় গেছে, কখন এশার নামাজ হবে, অন্তরটা মসজিদের সাথে লটকানো। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরশের নিচে ছায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আছেনি আমাদের অন্তর লটকানো? মসজিদ থেকে বাসায় যাওয়ার পরে আবার মসজিদে আসার জন্য অন্তর লটকানো থাকে কি? আছে, অনেক মুরব্বী আছে, হঠাৎ করে দেখবেন 11টা বাজে মসজিদে চলে আসছে। মুয়াজ্জিনের সাথে গরম, ইমাম সাহেবের সাথে গরম, কোথায় গেছেন, আজান দেন না, এই সে বলে, এখন আজান হয় নাই। ও, আমি তো আসলে ভুল করছি। কারণ উনি বাসায় যাওয়ার পরে তার অন্তরটা মসজিদের সাথে লটকানো। এখন যে হঠাৎ করে ঘুম থেকে উঠেছে, মনে করছে আজান হয়ে গেছে, মসজিদে চলে গেছে। এরকম অনেক আছে, রাত 12টা বাজে উঠে গেছে, মসজিদে যাবো। কি মসজিদে যাবে? এখনো তো ফজরের আজান হয় নাই। মসজিদের সাথে লটকানো। আর আমরা আজান হয়ে যায়, সূর্য উঠে যায়, কিন্তু আমরা কি পারি না? উঠতে পারি না। আমরা ঘুম থেকে উঠতে পারি না, মসজিদে আসতে। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে ছায়া দিবেন সাত শ্রেণীর মানুষকে। তার মধ্যে 2 নম্বর হলো যার অন্তরটা সবসময় মসজিদের সাথে লটকানো। ওয়ারাজুলুন মুআল্লাকুন বিল মাসাজিদ।
3 নম্বর, ورجلان تحابا في الله واجتمعا في الله। একজন আরেকজনকে ভালোবাসে ফিল্লাহ, আল্লাহর জন্য, টাকার জন্য না, সৌন্দর্যের জন্য না, আত্মীয়তার জন্য না, আল্লাহর জন্য। আল্লাহর কাজ করে তাই ভালোবাসে, মানুষটা আল্লাহওয়ালা তাই ভালোবাসে। এখন আমাদের যত ভালোবাসা সব টাকা, যত ভালোবাসা কোথায়? টাকা এবং সুন্দর সম্পদ। সম্পদ যার আছে তাকে সালাম কালামের কোনো অভাব নাই, মহাব্বত ভালোবাসার কোনো অভাব নাই। মোবাইল বিভিন্ন জায়গা থেকে কল করে, কেমন আছেন, কেমন আছেন, শারীরিক অবস্থা, পরিবার কেমন, ব্যবসা বাণিজ্য কি? কিন্তু যে বেচারার টাকা পয়সা নাই, জীবনে একটা কল করে জিজ্ঞেস করে না, ভাই কেমন আছেন? তো দিকে সব ভালোবাসা চলে গেছে স্বার্থে। ভালোবাসা হবে নিঃস্বার্থ। কি হতে হবে? নিঃস্বার্থ, আল্লাহর। সে আল্লাহর কাজ করে, নামাজ পড়ে, তাই আমাকে একটু ভালোবাসে। দুনিয়ার কোনো স্বার্থ না, টাকা পয়সা সৌন্দর্য দিবে না। আমি শুধু আল্লাহওয়ালা হিসাবে ভালোবাসি। মহব্বত ফিল্লাহ, মহব্বত। যারা মহব্বত ফিল্লাহ করবে, একমাত্র আল্লাহর জন্য ভালোবাসবে, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে আরশের নিচে ছায়া দিবে, আরশের নিচে স্থান দিবে। সমস্ত মানুষ এক এক বিপদের মধ্যে থাকবে, যার যার হিসাব নিয়ে বিপদে। আমি মেম্বার ছিলাম, কত টাকা দুর্নীতি করেছি, রাহাজানি করেছি, চুরি করেছি, আমি ব্যবসা বাণিজ্য করেছি, কত মিথ্যা কথা বলেছি, আমি অ্যাডভোকেট ছিলাম, কত মিথ্যা মামলা করেছি, সব কিছু নিয়ে যখন পেরেশানি থাকবে, চিন্তায় থাকবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় করেন বাদশা। এবং যাদের অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে, যারা মহব্বত ফিল্লাহ করে, আল্লাহ তাদেরকে আরশের নিচে আল্লাহু আকবার স্থান দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা নামাজ ছাড়বো না, সম্পর্ক রাখবো মসজিদের সাথে। এই মসজিদ তো সরাসরি জান্নাতে চলে যাবে, আপনার বাসা যাবে না, আপনার ঘর। মসজিদগুলো সব এক সময় চলে যাবে। এই মসজিদ এগুলো কাবা শরীফের শাখা। কিতাবের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম কাবা কি করার পরে, তৈরি করার পরে অবশিষ্ট পাথরগুলা পুরা পৃথিবীতে নিক্ষেপ করেছে। যেখানে যেখানে এই পাথরগুলা পড়েছে, ওগুলা মসজিদ। এই মসজিদ এমনি হয় নাই, এখানে একটা মসজিদ হওয়ার কথা আগে থেকে ছিল, সেজন্য মসজিদ। এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। এর মসজিদের স্থান। সুতরাং এই মসজিদ যদি কোনো সময় ভেঙে পড়ে, এখানে কিছু করার মতো নেই।
মসজিদ যায় কিছু করা পারে না, কোরআন শরীফ করতে পারে, মক্তব করতে পারে, মানে ঘর হিসাবে করতে পারে। এমন অবস্থা। মসজিদ এমন একটা বিষয়, এই মসজিদ চলে যাবে, জান্নাতে চলে যাবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মসজিদের সাথে যারা সম্পর্ক আছে, মসজিদের সভাপতি ছিল, সেক্রেটারি ছিল, ইমাম ছিল, মুয়াজ্জিন ছিল, মুসল্লি ছিল, মসজিদের জন্য ফিকির করেছে, টাকা পয়সা দিয়েছে, মসজিদের নির্মাণ করেছে, উন্নত করেছে, জায়গা দিয়েছে। কিয়ামতের দিন মসজিদ যাওয়ার সময় আপনাকে নিয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। সেজন্য সম্পর্ক কি মসজিদের সাথে রাখবো নাকি বাসা বাড়ি সিনেমা হলের সাথে রাখবো? সিনেমা হলও যাবে কোথায়? জাহান্নামে। সিনেমা হলও কোথায় যাবে? জাহান্নামে যাবে। যদি মসজিদ জান্নাতে যাবে। আর যাদের সাথে সম্পর্ক আছে তাদেরকে নিয়ে যাবে। সেজন্য সম্পর্ক রাখবো মসজিদের সাথে, সম্পর্ক রাখবো মাদ্রাসার সাথে, সম্পর্ক রাখবো আল্লাহওয়ালাদের সাথে। যে জান্নাতে যাবে তার সাথে। আপনি এমন মানুষের সাথে সম্পর্ক করেছেন যে জাহান্নামে যাবে, তার কাজে হইল চুরি করা, ডাকাতি করা, দুর্নীতি করা, তার সাথে আপনার ভালো সম্পর্ক, ভালো ভালো সম্পর্ক। সেজন্য সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ভালো জায়গা, ভালো মানুষ, ভালো জায়গার একটা প্রভাব আছে। আপনি যদি চরমোনাই যান, চরমোনাই শুধু গেলে হবে, অনেককে ধরে চরে নিয়ে যায়, ভাই একটু আসেন না, একটু চরমোনাই যায়। একদিন, দুই দিন, তৃতীয় দিন তার পোশাকে যে শার্ট ছিল এটা খুলে দেবে, লম্বা চুল তাকে কাটে দেবে, মোচ লম্বা ছিল কাটে দেবে, দাড়িগুলো আছাআছি বন্ধ করে দেবে। একটা জুব্বা কিনে 300-200 টাকা, জুব্বা পরে, পাগড়ি পরে আল্লাহর ওলি হয়ে আসে। এদিকে তো ম্যাডাম বেপরদা চলাফেরা করে, ম্যাডাম গেছে পালায়, ম্যাডাম গেছে পালায়, ওদের পাগল হয়ে গেছে। চরমোনাই ময়দানে যায়, একেবারে পাগল হয়ে গেছে, এখন দাড়ি লাগাই গেছে, জুব্বা টুব্বা পরে সব পাগল হয়ে গেছে। অনেক আছে, চলে গেছে, চলে গেছে। আবার যারা আল্লাহর ওলির সোহবত পেয়েছে, এসব একবার আমি পাগল, ঠিক আছে, কার পাগল? আল্লাহর পাগল। কার পাগল? আল্লাহ। কিছু জায়গার প্রভাব আছে। আপনি বাইরে যে গুনাহটা করতে পারবেন, মসজিদে পারবেন না, এটা একটা প্রভাব আছে। এখানে আল্লাহ পাক অন্তরে একটা ভয় আপনাকে দিয়ে। এরকম মাদ্রাসা কিছু জায়গা, একটা পরিবেশে কেউ সিগারেট খায় না, আপনি খাইতে পারবেন? লজ্জা পাবে।
এরকম একটা জায়গার মধ্যে সবাই টুপি পরছে, আপনি টুপি ছাড়া ভালো জায়গা, ভালো মানুষের আসলে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে এসে আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু।